হ্যালো এভরিওয়ান, আমি রেমা আর আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো এখন ঘড়িতে বাজে এই এগারোটার মতো, কালকে জন্মাষ্টমী। তো আজকে রাত্রিবেলা মা বললো চ নাড়ুটা বানিয়ে রাখি, কারণ কালকে অনেক ছোট ছোট আয়োজন রয়েছে, হয়তো অনেকটা সময় লেগে যেতে পারে। তাই ভেবেছিলাম কটকটি বা নোনতা কিছু আজকে বানিয়ে রাখবো, কিন্তু অতটা সময় হয়ে ওঠেনি। তাই এখানে আমি আর মা মিলে নারকেলের যে গুড়ের যে নাড়ু হয় সেই নাড়ু বানিয়ে রাখলাম। তা কিছুটা কাজ এগিয়ে রাখলো, তাই না? তো দেখতেই পাচ্ছ নাড়ুগুলো খুব সুন্দর হয়েছিল, মানে সেই তেল তেল ওঠে না, আর খুব সুন্দর একবারেই হয়ে গেছে, মানে গুড়টাও মনে হয় খুব ভালো ছিল। তো কালকে সকালবেলা উঠে আমাদের প্রথম আমরা যেটা স্নান টান করে আমরা ঠাকুরের যে প্রথম ভোগটা বানিয়েছিলাম সেটা হলো পায়েস। আমার মনে হয় পায়েস দিয়েই মনে হয় সব শুভ কাজ শুরু হয়। তো এখানে আমি দেড় লিটার দুধের মতো পায়েস, দুধের পায়েস করেছিলাম। তো আমি না চালটাকে, গোবিন্দভোগ চালকে আমি একটুখানি ঘি দিয়ে মাখিয়ে রাখি, তাহলে বেশ খুব সুন্দর অ্যারোমা হয়। তবে বলে রাখি, আমাদের এখানে তো তাল পাওয়া যায় না, বড়দা আহমেদাবাদে হয়তো পাওয়া যায়, অনেকে গিয়ে নিয়ে আসে, কিন্তু আমাদের এখানে তাল পাওয়া যায় না। তাই এখানে মা কলা, ময়দা, সুজি, চিনি দিয়ে মেখে দিয়েছিল, মানে কলার বড়া যেটাকে বলতে পারো, সেটাই বানিয়েছিলাম, আগের বছরও তাই দিয়েছিলাম। তবে তালের একটা কাহিনী আছে, সেটা আমি পরবর্তী ব্লগে শেয়ার করব। তাল কলকাতা থেকে পাঠানো হয়েছিল, কিন্তু একটা ট্র্যাজেডি ওখানে হয়েছে, তো সেটা আমি পরবর্তী ব্লগে শেয়ার করব। তো এখানে আমার মা যেহেতু অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে পারে না, তাই মা বসে বসে এই ময়দা মাখা, সেই কটকটিগুলোকে কেটে দেওয়া বা কীরকম কীরকম করে করব এই ডিরেকশানগুলো মা বলে দিচ্ছিল, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি সব রান্নাগুলো করছিলাম। তো এই যে নিমকিগুলো, এটা মিষ্টি নিমকি হবে, এই যে মা বসে বসে সব কেটে দিচ্ছে আর আমি একে একে সব কিছু বানিয়েছিলাম। তো ওখানে মিষ্টি নিমকি, সরি হ্যাঁ মিষ্টি গজা যেটাকে বলা যায়, বা মিষ্টি কটকটি, আর নিমকি এগুলো ছিল, মালপোয়া ছিল, কলার বড়া ছিল, পায়েস ছিল। আর আমি গোপালকে ভোগ দিই, তো এখানে পোলাও, পনির আলুর তরকারি, চাটনি, লুচি, সুজি, পাঁচ রকম ভাজা। তো এই ছিল আমাদের সামান্য কিছু আয়োজন। তো এখানে আমার সুজি বানানো তো হয়ে গেল। আর এখানে মা চিনির শিরা করে যে গজাটা হয় আর সেটা মানে চিনির শিরাটা কঠিন করছিল। তা আমি এখানে একে একে মালপোয়াগুলো ভেজে নিলাম। তিনটে ওভেন হতে না খুব সুবিধা হয়েছে জানেন তো, একবারে অনেকগুলো বসিয়ে আমি করছিলাম, কিন্তু একটু ভয়ও পাচ্ছিলাম, কারণ এতদিন আমি দুটো চুলার ওভেন ইউজ করেছি, তিনটে চুলা কোন দিক দিয়ে ছ্যাঁকা খাবো এরকম একটু ভয় লাগছিলো। কিন্তু গোপালের কৃপায় কোনো অসুবিধা হয়নি, খুব সুন্দর মতো সুষ্ঠুভাবে একদম জিনিসগুলো বানাতে পেরেছিলাম।
তবে এখানে আমি ছোট্ট দুটো একটা কথা তোমাদের সাথে শেয়ার করি। আমার ইউটিউবে একটি যে চ্যানেল রয়েছে, হয়তো সেটা একদমই পপুলার নয়, যাই হোক, কিন্তু ঠিক আছে, কিন্তু এই যে মনের যে ইচ্ছাটা, সেটা আমি আগের বছর ঠিক জন্মাষ্টমীর ভ্লগ দিয়েই, মানে আমার ফার্স্ট কন্টেন্ট ছিল জন্মাষ্টমী, তো সেই জন্মাষ্টমীর ভ্লগ দিয়ে আমি আমার জার্নিটা শুরু করেছি। তো এটা এক বছর প্রাপ্তি পেলো। তো আমার কাছে জন্মাষ্টমীটা এমনিতেই আমার কাছে আমার মেয়ের জন্মদিন আর জন্মাষ্টমী খুবই স্পেশাল, তার উপর এখানে আমার ফার্স্ট কন্টেন্ট আগের বছর হয়েছে, মানে অ্যানিভার্সারি ব্লগও বলতে পারো, অ্যানিভার্সারি কন্টেন্ট বলতে পারো। তো এইখানে আমার ভোগ সব কিছু বানানো হয়ে গেছে। তারপর আমি গ্যাস ট্যাস রান্নাঘর সব পরিষ্কার করে আমি এখানে লুচিগুলো ভাজলে আমার মোটামুটি রেডি। তারপর যেহেতু সকাল থেকে রান্না করেছি প্রায় আটটা থেকে শুরু করে এখন চারটের মতো বাজে, তো সেজন্য আমি আর মা তারপর আবার গিয়ে আরেকবার স্নান করে ফ্রেশ হয়ে নিয়ে জামা কাপড় পরে তারপর গোপালকে আমরা সাজিয়ে গুছিয়ে ভোগ নিবেদন করে পূজা করি নিজেদের মতো। এখানে আমরা নিজেরাই পুজো করি, কোনো ঠাকুরমশাই বা কেউ কিছু আসে না। এই যে দেখছো ভোগের থালিটা, এটা আমার ভীষণ সুন্দর, মানে এটা ভীষণ ইচ্ছা হয় যে এরকম বানিয়ে আমি দেবো, তো সেটা দিতে পারাটা অনেক বড় সার্থকতা আমার কাছে। তো এই এখন আমরা গোপালকে স্নান করাবো। তবে এখানে অনেকেই হয়তো বলো যে গোপালকে মাঝরাতে স্নান করানো হয়। হ্যাঁ, এখানে আমি ঘি, দুধ, চন্দন, মধু, গঙ্গা জল, তুলসী পাতা সব দিয়ে আমি রেখেছি। তবে রাত্রিবেলা গোপালকে স্নান আমি আগের বছর করেছিলাম, যেহেতু বারোটার সময় লেগে গিয়েছিলো। এবার যেহেতু রাত বারোটায় লাগেনি জন্মাষ্টমী, তাই এই আগের দিন রাতে স্নান করাইনি। তবে আজকে রাতে আমি অবশ্যই বারোটার সময় একবার পুজো দেবো। এগুলো খুব কিউট কিউট কিছু জুয়েলারি, জামা, মাথার টু মুকুট, এরকম এগুলো চুড়ি। তো আমি আর রোহান যখন কিনতে যাই না, আমাদের মনে হয় কি দোকানে যা আছে সব তুলে নিই, সেটা তো সম্ভব নয়, তাই কিছু কিছু জিনিস নিয়ে এসেছি। সবই দুটো দুটো করে আমরা সেট আনি, কারণ জন্মাষ্টমীতে একদিন সকালবেলা স্নান করে একবার বসাই, আর রাত্রিবেলা যখন বারোটার সময় গোপালকে যখন পুজো দিই বা আরতি করি তখন একটা নতুন জামা পরাই। তো এই এখন গোপালকে দুধ, গঙ্গা জল, মধু, ঘি সব দিয়ে, দই সব দিয়ে স্নান করিয়ে মুছে তারপর গায়ে চন্দন লাগিয়ে এই জামাটা আজকে পরালাম। এই যে দেখো হারটা কি কিউট না, খুব সুন্দর লাগে আমার হার। আমার গোপালটা না বড্ড ছোট, তাই হয়তো অনেক বড় বড় গোপালের আরও সুন্দর সুন্দর ড্রেস হয়, কিন্তু সব এই সাইজের ড্রেসটা পাওয়া একটু মুশকিল হয়ে যায়। এই ছিল আমার গোপাল। দেখছো না কি সুন্দর লাগছে না? আর আরেকটা জামা রয়েছে, সেই জামাটা রাত্রিবেলা, মানে আজকে রাত বারোটার সময় যে অসপিশিয়াস যে টাইমটা বারোটা থেকে বারোটা চল্লিশ, সেই সময় আমরা জামা চেঞ্জ করে গোপালকে আমরা আবার ধূপ আরতি দিয়ে ভোগ নিবেদন করি, একদম সামান্য কিছু। তো এটা এখানটায় ঠাকুরের কাছে এই মাখন মিষ্টিটা মেন দিয়ে রাখি, তুলসী পাতা দিয়ে আর জল দিয়ে। অনেকেই হয়তো জানো যে আজকে এই জন্মাষ্টমীর দিনে কিন্তু লোকনাথ বাবারও জন্মতিথি, তো সেটা কালকে রাত, কালকে আমরা করব। আজকে এখনও সেই তিথিটা নাকি লাগেনি, জানি না, তো কালকে দেখাচ্ছিলো পঞ্জিকাতে, তাই কালকেই মা বললো লোকনাথ বাবার ফটোতে কিছু মানে মিছরি মাখন দিয়ে দেবো। তো এখানে আমি এই সব কিছু নিবেদন করে ঠাকুরের সামনে সুন্দর করে সাজিয়ে দিলাম। আর টগর ফুলগুলো দেখছো, সেই যে তুলেছিলাম না, সেই টগর ফুল আবার তুলে নিয়ে এসেছিলাম কলোনি থেকে। এই টগর ফুল গোলাপ এই দিয়ে সাজিয়েছি, আর একটুখানি আলো দিয়েছি। এটা জানি না বাজে লাগছে হয়তো দেখতে, বাট ইগনোর করো, বাট আলোটা মানে আলোর ফোকাসটা খুব সুন্দর লাগছিলো। এখানে সব কিছু সুন্দর করে আমি সাজিয়ে ভোগ নিবেদন করে দিয়েছিলাম। আর একটু বেলুন, একটু জন্মদিনে বেলুন না সাজালে ভালো লাগে, কেমন জায়গাটা ফাঁকা ফাঁকা লাগছিলো, তাই মেয়েরই কিছু বেলুন ছিল, তো সেই বেলুন ফুলিয়ে এরম সাজিয়ে দিয়েছি। কেমন লাগলো আমার এই সামান্য আয়োজন তোমরা জানিও। ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করে জানিও। সবাই খুব ভালো থাকুক, গোপাল সব্বার মঙ্গল করুক এই কামনা করি। এই বলে আমি আজকে ব্লগটা শেষ করছি। দেখা হবে পরবর্তী একটি ব্লগে। টাটা।